সবাইকে গুড ইভিনিং।
চলো মা, চলো চলো, দেরি হয়ে যাবে। টিও
আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায়? রেস্টুরেন্টে যাচ্ছি। পুজোর সময় যাওয়া হয়নি।
শোনো লুকো ফুকো, টিও আর ফিও একদম মারামারি করবে না, তা সময় মতো ঘুমিয়ে পড়বে আর মিলেমিশে থাকবে। হ্যাঁ, আর রাত্রে হলে বারোটা বাজলে ঠিক সময় মতো ঘুমিয়ে পড়বে, দুষ্টুমি করবে না।
বাবা,
খাবার দিয়ে দিয়েছি, খেয়েছো তো, এবার ঘুমিয়ে পড়ো। একটুখানি খেলে ঘুমিয়ে পড়ো, হ্যাঁ, নয়তো রাত হয়ে যাবে।
বাবা, ওর ফিশদের ওর খাবার টাবার দিয়ে এখন যাচ্ছে। কারণ হচ্ছে এখন ফিশের জন্য কোথাও থাকতেও চাইছে না। রাতে রাত হলেও ভ্যান ভ্যান শুরু করছে যে চলে আসবো চলে আসবো বলে। যাই হোক, আজকে খাবার টাবার দিয়ে এখন হচ্ছে যাচ্ছি আমরা একটু।
বাই বাই টিও ফিও লুকো ফুকো, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বে, হ্যাঁ, আর মিলেমিশে থাকবে, একদম দুষ্টুমি করবে না, আর কেউ কাউকে কারো পেছনে রাখবে না।
তাই এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ, এসে কমপ্লেন শুনলে কিন্তু আমি বকবো।
ওরে বাবা রে। কাছাকাছি সব বাড়ি থাকার হচ্ছে এটাই সুবিধা, যখন খুশি তখন চলে যাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। আমরা দুপুরবেলায় এসছি হচ্ছে কাকিমাদের বাড়ি থেকে। এখন কাকিমাদের বাড়ি থেকে এসে আবার এক দেড় ঘন্টা শুয়েও ছিলাম। কাছাকাছি হলে এটাই সুবিধা। আবার যাচ্ছি এখন শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
কয়েকদিন পর বাবা লন্ডন চলে যাবে, আমার ভালো লাগছে না, আবার আমায় পড়তে বসতে হবে, কোনো ঘোরাঘুরি নেই।
তাই তো,
কেন মানিয়ে যাবে ঘুরতে?
মা বলেছে পুরো এক মাস পরীক্ষা আছে বলে বেরোনো যাবে না।
না না,
আসলে যখন আসে তখন দু তিন মাস যতদিনই থাকে পড়াশোনা একদম লাটে ওঠে। মানে আজকে এখানে সকালে এখানে তো বিকেল এখানে এরকম ঘোরাঘুরি চলে। যাই হোক, আর খুব বেশি দিন বাকি নেই, সপ্তাহখানেক মতো বাকি আছে তোমাদের দাদাভাই চলে যাওয়ার। এইবার চলে গেলে আমার মনে হয় মনে হয় না প্রত্যেকবারই ভীষণ কষ্ট হয়, তবে এইবারটা মনে হচ্ছে আরো মানে আরো বেশি কষ্ট হবে।
ঠিক আছে।
সবই পাওয়া যায়, এখন অন্য জায়গায় যেতে পারো।
হ্যাঁ, দিবা পিছন।
দিবাপি এখন রেস্টুরেন্ট আমরা হচ্ছে বেরিয়ে তারপর হচ্ছে রাস্তায় রেস্টুরেন্ট সিলেক্ট করি
আরো তো আছে অনেক, এটা কি
আর কি আছে?
কি রেস্টুরেন্টে যাওয়া হবে।
কেন ধানকলা রেস্টুরেন্টের দিকে অভাব নাই।
ভেবেছিলাম বারবিকিউ নেশনে যাব।
এই
চল যেখানে খাবি।
হ্যাঁ,
চলো চলো, গাড়ি নিতে হবে তো। আমাদের পুরোনো বাড়িটা এমন জায়গায় ঠিকমতো এখন টোটো ফোটোও পাওয়া যায় না।
এটা হচ্ছে প্রাইম লোকেশন, প্রাইম লোকেশন।
না
যাবে যাবে
ওই তো ওনার
সে সবই কুড়ি টাকা তো, কিন্তু কিছু পাওয়া যায় না।
ওই যে এসছে এসছে ওই দাদা এসছে।
যাবে।
এই দেখ, এই যে বলতে
যা বসো বসো।
এইখান থেকে হচ্ছে ওই যে উঠে পড়েছে।
এখানে একটা আগরপাড়া সোদপুরের মাঝখানে একটা স্টেশন করলেই তো হয়ে যায়।
হ্যাঁ, এটাই বাকি আছে এখন, এইখানে মাঝখানে একটা স্টেশন করা। বলো।
যত কথা তত ব্যথা, যত চুপ তত সুখ, একদম আমার মনের কথা।
একদম ঠিক। তোমাদের দাদা ভাইয়ের মনে এত দুঃখ, এত দুঃখ, হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের মনে এত দুঃখ, এত দুঃখ, সে মাঝে মাঝে দুঃখে কেঁদে ভাসিয়ে ফাটিয়ে ফেলে, তাই তো?
হুম হুম
হ্যাঁ, তুমি কি চুপ?
যত
এখানে চলে এসেছি, প্রায় আধ ঘন্টা পরে হয়ে গেছে, নিচে কতক্ষণ দাঁড়িয়ে থেকে এখানে এসে বসে আছি প্রায় আধ ঘন্টা মতো। খাবারের এত লাইন, এত লাইন, এখনো মানে খবর নেই। সবাই
হ্যাঁ ঠিক আছে।
সবাই ঘুমিয়েই পড়বে মনে হচ্ছে আমার।
মাকে দেখো, মা ঘুমায়।
বালিশ নিয়ে আসলে খেয়ে দিয়ে এখানে
বোন আর কদিন, আর কদিন? তিন দিন।
তিন দিন আর বরের হচ্ছে সাত দিন, সাত দিন নেই, সাত দিনের দিন করে যাবে ছ দিন।
মুখটা দেখো,
আমার হাতের একটা এমন সাইজ, না হয় শাখা না হয় চুড়ি।
তোমার হাতে ওটাকে মনে হচ্ছে সাপ জড়িয়ে আছে।
অনেকদিন ধরে
তো আজকে খুলে যাওয়াতে একটু পরে দেখলাম কেমন
ভালোই লাগছে।
আচ্ছা, তাহলে কালকে গিয়ে অনেকক্ষণ বসতে হবে।
রে বাবা, ছেড়ে ছিঁড়ে ফেলবি তো গাল টেনে। বলো বনু কি খাবে? বনু
বলো বলুন কি আছে?
যদি লাগে না আমি এবার পুরো ঠোঁটটা ই করে দেবো,
পুজোর সময় মেনু দিয়েছে কমিয়ে, এইবার হচ্ছে আমরা যেই মেনু বলছি সেটার থেকেও বলছি এটা হবে ওটা হবে না, এই চলছে।
পান্তা ভাত, পান্তা ভাত লঙ্কা দিয়ে,
পান্তা ভাত লঙ্কা দিয়ে,
পান্তা ভাত চানাচুর দিয়ে, পান্তা ভাত শুকনো লঙ্কা আলু সেদ্ধ,
পাঠিয়ে দেবো ওয়েবসাইটে।
ডিম ভাজা,
পান্তা ভাত কাঁটা চামচ দিয়ে ডিম ভাজা।
কাটা পান্তা ভাত কাটা চামচ দিয়ে ডিম ভাজা।
সোনা এই বয়সে যা রেস্টুরেন্টে এসেছে, সোনা যখন আমাদের মতন বয়স হবে মনে হচ্ছে দশ বারো হাজার দশ বারো হাজার রেস্টুরেন্ট ঘোরা হয়ে যাবে ওর জীবনে।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট।
হ্যাঁ,
আরশির যখন এক মাস বয়স তখন আমরা ফার্স্ট, হ্যাঁ এক
তখন থেকে রেস্টুরেন্টে।
সোনা সোনা আমাদের সাথে প্রথম
উঠিয়ে দেবো এখান দিয়ে।
না,
হ্যাঁ
অ্যানিভার্সারি ছিল, ফার্স্ট অ্যানিভার্সারি।
ফার্স্ট
সোনা তখন এক মাসে, তাই না? এক দেড় মাসে, এক দেড় মাস বয়সে সোনা ফার্স্ট রেস্টুরেন্ট রিজেন্ট।
ওই তো এক মাস কোলে এরকম করে। চলো আমাদের খাবার আসছে ধীরে ধীরে।
এতদিনে মোটামুটি সাত বছর বয়সে সোনার পঞ্চাশটা হয়ে যাবে।
অনেক ঘোরা হয়েছে, অনেক ঘোরা হয়ে গেছে অলমোস্ট।
প্রচুর ঘুরেছে।
আমি যা ঘুরেছি ও তাই ঘুরেছে।
ও এই বয়সে তাই ঘুরে নিয়েছে।
আবার জল দেখো দেখো,
থাক থাক,
এইটাকে ধোবো না?
এটা ধুয়ে ফেলবে কোথায়?
হ্যাঁ,
এটা ফেলে।
দাও দেখি টিস্যু একটা দাও দেখি।
বাচ্চা মানুষ প্রচুর আছে, প্রচুর আছে।
এটা কি ড্রাই চিলি?
যাই না কি, সবই তো চিকেন,
সবই একই রকম,
সবই তো চিকেন।
সবাই একই। এটা ভালো।
লিচু লেবু চটকাও,
বিরিয়ানি যখন আসতে লেট করে তখন বিরিয়ানির যে অ্যাকম্পানিমেন্ট থাকে সেগুলোই খেয়ে নেয় মানুষ।
হ্যাঁ তাই তো হচ্ছে, স্যালাড ফুচকার মতো খাওয়া হচ্ছে।
দেখবে কেমন করে কষানো হচ্ছে। এই যাতে চোবানো হচ্ছে লেবু নিম্বু।
আবার নিম্বু। বলেছি কি বাড়িতে শশা দিলে খায় না, এখন এখানে শশা প্লেট থেকে নিয়ে নিয়ে চাটনি দিয়ে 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 খাচ্ছে।
কি করবে যদি বিরিয়ানি না আসে তাহলে করবেটা কি? ও খাবারটা তো কিছু তো খেতে হবে, সামনে অ্যাকম্পানিমেন্ট থাকলে তো খাবেই।
তোকে বাড়িতে এরপরে চারটের সময় খাবার দেবো, বারোটার খাবার।
হ্যাঁ সেটা তুমি করতে পারো, শসা তো আমি বাড়িতে খাই না, কারণ তুমি এই পুদিনা চাটনিটা রান্না করলে একটা নিম্বু দিয়ে পুদিনা চাটনিটা রান্না করলে আমি ঝটপট করে খেয়ে নেবো।
কি করছে?
বেরিয়ে যাচ্ছে
ওই যে মা তুলছে,
বিরিয়ানি। আচ্ছা আচ্ছা, এই সাইডে। যাক, অবশেষে মটন বিরিয়ানি এসেছে।
গরম লেগেছে মার।
হেবি গরম।
এই নলি দিয়েছে, নলি।
নলি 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 দাও, এই নলি দাও, আমি নলি খাবো, আমার নলি দাও।
না আশি আশি নলি দেখে দেবে, দাঁড়াও। শেষে আমাদের প্লেটে খাবার এসেছে।
অনেক কষ্ট করে
আশি দাদি থেকে নলি নিয়ে নিয়েছে। পিপি মটন বিরিয়ানি
আরে জলবোতল নিচ্ছি।
পিপি Special mutton biryani
সবাই খাচ্ছে এখানে। Special mutton biryani. এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা, প্রায় সাড়ে এগারোটা না, সাড়ে এগারোটাই, সাড়ে এগারোটাই না, সাড়ে এগারোটা। তো এখন হচ্ছে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
আর আমরা এসেছিলাম নটার সময়।
নটার সময় আমরা এসেছি, নটার সময়।
সাতটা।